চাঁদ প্রীতে হরি হরি বল। জয় জয় সকল ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তপশিলি জাতি ও আদিবাসী কল্যাণ সমিতি আয়োজিত যে বিশেষ করে gunijan sambardhana সভা, যে সভায় আমিও নিমন্ত্রিত এবং এই সভায় এমন এমন ব্যক্তিবর্গ, এমন এমন পণ্ডিতবর্গ, বিদগ্ধজন এখানে উপস্থিত রয়েছেন যাদের সম্মুখে কথা বলা সত্যি সত্যি আমার পক্ষে ভীষণ কষ্টকর বলে মনে হয়। সর্বপ্রথম আমি এই তপশিলি জাতি ও আদিবাসী কল্যাণ সমিতির মাননীয় সভাপতি মহাশয় এবং সাধারণ সম্পাদক, সহ সম্পাদক, সহ সভাপতি সহ যারা পদাধিকারীবৃন্দ রয়েছেন তাদের আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি। তৎপর সভা আলোকিত করে রয়েছেন, আমার কাছে যদি শোনা হতো ভাই মনোরঞ্জন যে শ্রদ্ধেয় নকুল কুমার মল্লিক মহাশয়কে কি উপাধি দেওয়া হবে, তাহলে আমি বলতাম বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করা হোক। কারণ আমার সমাজের, আমি আজ থেকে 45 বৎসর আগে আমার দাদুগুরু পরমশ্রদ্ধেয় প্রয়াত পাগল বিজয় সরকারের সঙ্গে ওই বাড়িতে তখন কবিগান হয়েছিল একটা স্কুল মাঠে, একদম আমি তখন শিক্ষার্থী হিসেবে ঘুরছিলাম। এক মাস আমি পাগলের সঙ্গে ছিলাম এবং বারান্দায় বসে পাগল হারমোনিয়াম বাজিয়ে বাজিয়ে গান করেছিলেন, তাই না? তখনকার কথা বলছি আমি। তা আমার গলায় তখন মালা দেখে পাগল বলছিলেন, তুমি গলায় মালা নিয়েছো কেন? আমি বললাম গান টান গাই তো। কবি গান শিখতে এসেছো? কবিরা হচ্ছে সকলের কবি, কোনো একটা দলের মধ্যে পড়ার দরকার নেই, হ্যাঁ কোনো সম্প্রদায় ভুক্ত হওয়ার দরকার নেই, সমস্ত সম্প্রদায়ের ঊর্ধ্বে কবিতা। এই কথাটা বলেছিলেন আমাকে ওই বাড়িতে বসে, সেটা আমার মনে আছে ভালো করে।
তা বিশেষ করে আজকে সেই শ্রদ্ধেয় শ্রী নকুল কুমার মল্লিক মহাশয় আমাদের মধ্যে তিনি উপস্থিত রয়েছেন। রয়েছেন সাহিত্যিক আমার অত্যন্ত প্রিয় মাননীয় সমুদ্র বিশ্বাস মহাশয়। এখানে রয়েছেন যখন তিনি ডক্টরেট করবেন চলছে সেই প্রস্তুতি, প্রয়াত শ্রদ্ধেয় ডক্টর তুষার কুমার চট্টোপাধ্যায় মহাশয়কে নিয়ে নিয়ে আমাদের বিভিন্ন কবিগানের আসরে আসরে ঘুরতেন, বিভিন্ন জায়গায় আমরা যেতাম মতুয়া সম্মেলনে, এবং সেই যে অগ্নিঝরা বক্তব্য এমন হয়েছে কবিগান গাইতে গাইতে আমি স্টেজ থেকে লাফ দিয়ে পড়ে গিয়ে আবার জয়ডাঙ্কা এনে জয়ডাঙ্কা পিটিয়েছি। দাদা, শ্রদ্ধেয় দাদা বিরাট কুমার বৈরাগ্য মহাশয় এখানে রয়েছেন। নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, যেটা 2005 সালে এটা গঠিত হয়েছিল। যেহেতু 2003 সালে যে কালা কানুন, এনডিএ সরকার যে কালা কানুন এনেছিল, 4 সালে ঠাকুর বাড়িতে তার বিরুদ্ধে অনশন হয়েছিল এবং এনাদের নেতৃত্বে হয়েছিল মাননীয় সুকৃতি বাবু, তারপর শ্রদ্ধেয় সুভদ্রা যারা রয়েছেন, আমাদের সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদের সহযোগিতায় এবং তাদের প্রেরণায় ঠাকুর বাড়িতে কিন্তু এটা হয়েছিল 2004 সালে। 5 সালে নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি তৈরি হয়েছিল। তার সর্বভারতীয় অধ্যক্ষ যিনি, তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় দাদা সুবোধ বিশ্বাস মহাশয়। তার পরিচয়, তার সঙ্গে আর একটা নাম যুক্ত করলে আরো ভালো হয়, যিনি আমি যার কাছে লেখাপড়া করেছি, এটা আমার সৌভাগ্য, তিনি আমার টিচার ছিলেন, যার কাছ থেকে শ্রদ্ধেয় সুবোধদা এই উদ্বাস্তু আন্দোলনের প্রেরণা পেয়েছেন, তিনি সেই বীর স্বরূপ, তিনি হচ্ছেন পরমশ্রদ্ধেয় প্রয়াত বীরেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়। তিনি সবসময় আমাদের কথা ভাবছেন, তিনি আমার টিচার ছিলেন। আমাকে 4 পাস দিয়ে এমএলএ হতে হয়েছে, কিন্তু আমি পড়াশোনা করেছি, আমার বুকে ব্যথা কম নেই। আমাকে 4 পাস দিয়ে এমএলএ হয়েছে, কত বাজে বাজে কথা শুনতে হয়, 4 পাস, কিন্তু আমি তো জানি আমি কি পাস। আমার টিচার ছিলেন শ্রদ্ধেয় বীরেনবাবু, এবং তিনি সাতপানে কলেজ প্রতিষ্ঠা করেছিলেন, প্রথম কোদালের কোপ দিয়েছিলেন, মাটি কেটেছিলেন বীরেনবাবু। আমি ছিলাম তখন।
প্রথম সেই সাতপাক কলেজ সৃষ্টি করেছিলেন। আজকে যারা বিদগ্ধজন এখানে এসেছেন, আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি, সকলের চরণ ধুলি আমার শিরে ধরি। তার সঙ্গে আমার মতুয়া পাগল গোসাই এবং আমার সতীর্থ কবি গান যারা গান, কবি সরকার তৎসহ কবি গানের যারা সহশিল্পী যন্ত্রানুষঙ্গ, তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে মতুয়া গোসাই অনেকেই এসেছেন, শ্রী ঠাকুর ভবা পাগলার একজন শিষ্য এসেছেন এখানে আসতে, বলাই ভাই। আজকে আপনারা এক ডাকেই চেনেন মাননীয় গৌতম ব্রহ্ম গোসাই মহাশয়। তিনি মতুয়া সমাজ গঠন করেছেন এবং সবাইকে নিয়ে মতুয়াদের যে প্রকৃত দর্শন সেইটা প্রচার প্রসারের জন্য উদ্যোগী হয়েছে। তারপরে আরেকজন ব্যক্তি বসা আছেন এখানে, যিনি বেঁচে থাকার কথা ছিল না, শুধু ঠাকুরের কৃপায় বেঁচে আছেন। তিনি হচ্ছেন আমাদের কিরণ গোসাই। যে গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্টে মণি গোসাই, তার কিন্তু কিছু হয়েছিল না, কোথাও কিচ্ছু হয়নি। তিনি গাড়ি থেকে নেমে পুলিশ অফিসারকে জিজ্ঞেস করছেন, আমার লোকজন কোনখানে, কোন জায়গায়? পুলিশ তখন ফোন নম্বর নিয়েছে, আপনি টাকা পয়সা পুলিশের কাছে দিয়েছে, কয় আমার ওরা কোন জায়গায়, হ্যাঁ কোন জায়গায়? তখন ওই পুলিশটা যদি না বলতো যে ওরা মারা গেছে, যখন ওই কথা বলেছিল তখন বলছে, ও বাবা গুরুচাঁদ, আমি কি জবাব দেব? এই বলেই লাফ দিয়ে ওখানে পড়ে প্রাণত্যাগ করেছিলেন। সেই গাড়ির মধ্যে যিনি ছিলেন তিনি হচ্ছেন কিরণ গোসাই। ঠাকুরের এই ভাব মাধুর্য প্রচারের জন্য তাকে রেখে গেছে। আমি তাদের সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করি। আমার ভাইটি মনোরঞ্জন বসু, তার লেখনী আমি পড়েছি, আমাকে দিয়েছে। তার লেখনীর যে দিকটা, এটা বাবা হরিচাঁদ গুরুচাঁদের যে বাস্তব দর্শনের দিক অত্যন্ত সুচারুভাবে তার কলমের মধ্যে ফুটে উঠেছে। তবে দুটো দিক তো, একটা ভাবের দিক, কারণ হরি নাম দিয়ে যে মাতালেন, জামা কাপড় ময়লা হলে ধুয়ে লাগাও মিস্ত্রি, ঘর বাড়ি পুরানো হলে তাতে লাগাও মিস্ত্রি, মনের ময়লা যাবে কিসে ভেবেছ কি তাই? তাই হরিনাম দিয়েছিলেন আমার হরি ক্ষীরোদ সাই।
যে হরিনাম করে অভ্যন্তরীণ যে মনের ময়লা, মনের মধ্যে ওইগুলোকে পরিষ্কার করতে হবে। কিন্তু ওই পরিষ্কার করা কি সহজের পক্ষে, সবার পক্ষে সম্ভব নাকি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এক একটাই যখন কামড় দেয় চিত হয়ে পড়ে যাই মাইরি। ওর কামড় সহ্য করা মানুষ কয়জন আছে? যারা আছে তারা আছে, তারা হরি বলে না আছে, আমি পারিও নাই বাবা, সত্যি কথা কই যাই আমি একদম। কিন্তু ওইটা বাদ দিয়ে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তাদের কিভাবে উন্নয়ন হবে, বাস্তবে তাদের অধিকার কিভাবে আদায় হবে, তাদের মর্যাদা কিভাবে আদায় হবে এবং প্রকৃত দর্শন কি, এইটাকে খুঁটে বেছে একদম সূচের অগ্রভাগ দিয়ে খুঁটে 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 বেছে বেছে যে কবি লিপিবদ্ধ করেছেন বিশ্ব মানব প্রেমী বাবা হরিচাঁদ ঠাকুর, তিনি হচ্ছেন ভাই আমার মনোরঞ্জন বসু সরকার মহাশয়। হরিবল। রয়েছেন এখানে শ্যামল বাবু সহ আরো অনেকে রয়েছেন, আমার মায়েরা। মা কই? মা এই তো, মা প্রণাম। ডাক্তারবাবু রয়েছেন, আমাদের জেল বসুমশাই রয়েছেন, তারপরে এসেছেন আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির, উনি কোন পদে আছেন? সিস্টেম ম্যানেজার, আচ্ছা প্রফেসর, আচ্ছা, এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর যারা কবি এবং সহশিল্পী যারা রয়েছেন, আমি প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা এবং শ্রেণীভেদে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবাই যেন আমরা ভালো থাকতে পারি। আজকে কই কই ওই যে কবি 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 নামই তো কবি, হ্যাঁ ইঞ্জিনিয়ার। যে আমার মাস্টারমশাইয়ের কথা বললাম, তা আর একটা গল্প আছে। ওই মাস্টারমশাই কিন্তু আমার পিসেতো বোনের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, শঙ্করী মাই, সত্যি কথা দেখেন, এই মারাত্মক কথা একদম। কিন্তু মাস্টারমশাই বললেন না, আমার ছাত্রী কতটা উন্নত মানুষ, কথাবার্তা হয়ে যাচ্ছে। উনি বললেন না, আমার একদম বড় পিসির মেয়ে এবং আমার বাবার বড় পিসি এক গর্ভে জন্ম নিয়েছে, আওলা দিয়ে না ভাবিয়ে না যে আওলাদ করা পিসি। এবং সেই পিসির ছেলে বাংলাদেশে পুলিশি আইনি উপদেষ্টা, উনি জজকোর্টের জজ প্রশান্ত বিশ্বাস, জজকোর্টের জজ, যে চারজনকে ফাঁসি দিয়েছিল বাপের বেটা, সেই বড় পিসির ছেলে। তা সেই সময় দেখুন বীরেনবাবু, শ্রদ্ধেয় বীরেনবাবুর এই যে সততা, এর ছোট্ট একটা জিনিস থেকে শেখার আছে যে আমার ছাত্রী যাকে আমি পড়িয়েছি সে আমার কন্যা সমতুল্যা, আমি তাকে বিবাহ করতে পারি না।
এমনি এমনি নাকি মানুষ হয়, আর এমনি এমনি পশু হয়, আর এমনি এমনি জানোয়ার কয়, খালি খালি কয় নাকি? হ্যাঁ, আমরা যদি এইটুক নাও তো, এইটুক, খালি এইটুক নাও, এইটুক নাও না, খালি এই কথাটা ধরো সারা জীবন, আমি আমার যে ছাত্রী হয় না, আমি তাকে বিয়ে করতে পারি না। বুঝতে পারছেন? সেই বীরেন বাবুর প্রদীপ আমার কবীন্দ্র বিশ্বাস। আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন এই যেন দীর্ঘজীবী হয়ে আপনাদের সে ইঞ্জিনিয়ার হয়েছে, সুশিক্ষিত হয়েছে, আমাদের সঙ্গে, আমাদের অধিকারের লড়াইয়ের সঙ্গে সদা সর্বদা থাকে, এবং একেও যেন আমরা সেই মর্যাদা দিয়ে রাখতে পারি। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি দীর্ঘজীবী হও এবং বাবার নাম যেন তোমার মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয়। হরি বল, হরি বল। এইবার বলি আমার কথা, লেখা দেখে আমার প্রাণে ব্যথা। আমাকে যত বড় উপাধিতে ভূষিত করেছেন, একদম আমি আন্তরিকভাবে বলছি, আমি অত বড় কেউ না। আপনারা দিয়েছেন, আমি মাথায় তুলে নিয়েছি, কিন্তু সত্যি সত্যি আমি যদি বিবেচনা করে দেখি, আমি কবি গানের শিখছি কি? এখনো কবি গানের শিখেছি কি? প্রথম যখন কবি গান শিখতে গিয়েছিলাম তখন ডাক, মালসি, সখী সংবাদ, তার জবাব, লহর কবি তার জবাব, এবং সখী সংবাদের আবার ওই ফের জবাব, দোসর, তারপরে ভোর, গোষ্ঠ, এগুলো বিলাপ যে গানগুলো হতো, বসন্ত। আমার তো একদিন শ্রদ্ধেয় অমূল্যবাবু, প্রয়াত অমূল্যবাবুর সঙ্গে আমার গান, উনি বসন্ত গান গাওয়াই গেছে মাঝের স্বরে, ও ছাতা তো আমি জীবনেও শুনিনি। আমি আমার কাকা বাবু প্রয়াত প্রফুল্ল রায় মহাশয়কে বললাম, ও কাকা এরে কি গান কয়? মধুর বসন্তে কি জানো রায় ডুবলো শ্যামসাগর। কয় অসীম, এরে কয় বসন্ত গান। আমি বললাম আমি যখন গান শিখতে গেছিলাম এত গাই নাই, অনেক আগে। আর ওই জায়গায় ছিল এক বৃদ্ধ দশরথ নামে, ওই কোনায় বসে থাকতো বাঁশের গোড়ায়, চুপ করে গুপটি মেরে এইসব গান হবে, তারপরে টপ্পা হবে, যার যার ইচ্ছা করবে হুনবা, না ইচ্ছা করে বাড়িতে চলে যাও, পরে আসবা। ওই হাপুরিয়া মন্তর পরে হুনুন। হ্যাঁ মারাত্মক মনে আছে তো, আগে সেই কালী পুজোর সামনে যাইয়ে ডাক গান গাইয়ে নিতে হতো। হ্যাঁ কালীপদ মাঝের স্তর, সেই দশরথ বুড়ো, ওই বসন্তের জবাব দিতে হবে। আমি কাকাকে বললাম, কাকা সখী বসন্তের জবাবের সুর আলাদা আছে, কিন্তু তোমার তো সখী সংবাদের জবাবের সুর জানা আছে তো, ওই বুড়ো না শুনে কিন্তু যাবে না, সখী সংবাদের জবাবের সুরে তুমি দিয়ে দাও।
যাক, একটা রাস্তা তো পেলাম। আমি সেই সখী সংবাদের জবাবের সুরে জবাব করে, আর কাকাবাবু তো পাগল রাজেন্দ্র সরকারের শিক্ষা পাওয়া মানুষ নেই এখন, ওই মানুষটি ছিল বলে যেটুক আমি পাকা হয়েছি ওনার মাধ্যমে কিন্তু হয়েছি, একদম পারফেক্ট। তাহলে সেই বসন্ত গান, সখী সংবাদ গান, তাই না? বাসুলি আদেশে রূপককালে ও দ্বিজ চণ্ডী বাজাচ্ছে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। হাতে তালি দিচ্ছেন, এই তালটা বোঝেন আপনি? খামাকা দেবেন না। বাসুলি আদেশে ও দ্বিজ চণ্ডী দাসে রচিল শ্রীকৃষ্ণ কীর্তন। ও তার যত কথা তাতে শুধু পবিত্রতা, সুশিক্ষা সূক্ষ্ম নিদর্শন।
যত কথা তাতে শুধু পবিত্রতা, সুশিক্ষার শুদ্ধ নিদর্শন।
বুঝতে পারছেন ব্যাপারটা কি? এ পর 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 কঠিন, আর এরপরে খালি কঠিন। এটা তো কঠিনের মধ্যে সহজ, এটা হচ্ছে কঠিনের মধ্যে সহজ। দাঁড়ায় থাকতে হবে কবি গান গাওয়া, দাঁড়ায় থাকতে হবে, দাঁড়ায় খালি শুনতে হবে, দেখতে হবে, বুঝতে পারছেন? তাই কত কঠিন গান ছিল, কঠিন তাল ছিল। তারপর তাল রাগিনী যে গানটা, ওরে বাবা, ঘন ঘন তাল পাল্টানো আর ঘন ঘন রাগ পাল্টানো। পাগল রাজেন্দ্র সরকারের কঠিন কঠিন, তাৎক্ষণিকভাবে টপ্পা করতে হবে তোমার, এমনি না। ওই আমি কল্পনাতে Asim Sarkar, তুমি মনোরঞ্জন, আনলে আমাকে সব সম্বর্ধনা দিতে, তুমি কাজ করো মতুয়ার হিতে, আমি চাই জানিতে সেই মতুয়া দর্শন। ওই যে মনোরঞ্জন, তুমি কোন ভাবে কি তত্ত্ব পেয়ে বিশ্বমানব প্রেমী হরি চাঁদ করলে লিখন, মতুয়ারা করে যে সদাই নম সংকীর্তন। ও এ তো দুটি খাত গেলাম, এরকম আরো তিনটা আছে। যখন তখন এরকম তফা বানিয়ে গেছে এমনি এমনি। এখনো কবি গানের কিচ্ছু শিখতে পারি নাই মনে হয়, আর আমার ওই উপাধি দেশ হয়ে মানায়, ওই উপাধি আমি সবাইকে দিয়ে দিলাম, ওই উপাধি আমি সবাইকে দিয়ে দিলাম। জয় বাবা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল। এই উপাধি পাবার উপযুক্ত আমি না, আমার কবি সমাজ সবাইকে আমি এই উপাধি দিয়ে দিলাম। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। আর আমার কবি রসরাজ তারকের শ্রীপাদ পদ্মে আমি অর্পণ করলাম, কারণ আমার তারক স্থান যদি না আসতো, আর আমার হরিচাঁদ গুরুচাঁদ যদি না আসতো, এই জায়গায় আসা ওরে কপাল। এই জন্যে আসছে এই তোমাদের গান হচ্ছে তো, এই আলাদা আলাদা গান হচ্ছে না, ডকুমেন্টারি হয়ে যাচ্ছে না এটা। ডাক, মাসি, সখী সংবাদ, তার জবাব, এর প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে, তাই না? এই জন্যে আমি ভীষণ আনন্দিত এবং আপনাদের সঙ্গ পেয়ে সবাইকে দর্শন করে মানে আমার কেমন লাগতেছে আমি ভাষা দিয়ে বলতে পারতেছি না, আমি সবাইকে প্রণাম জানাই। হরি বল, হরি বল। এইভাবে মাঝে মাঝে যদি আমরা একসঙ্গে মিলন হই, আর আমাদের কথা যদি আমরা কই, আর যারা আমাদের গার্জিয়ান আছে তাদের কাছ থেকে আমরা যদি গাইডলাইনটা নিতে পারি, আমরা রাধাকৃষ্ণ তত্ত্ব, ভাগবত গীতা, মহাভারত ওগুলো তো আমাদের প্রচলিত আছে, ওগুলো কবিগানে বলতেই হয়, কিন্তু ওর মধ্যে এবং তৃতীয় ওষুধ বাচ্চারা খাতে পারে না বলে সুগার কোটেড করেছে মেডিকেল সায়েন্সে, তাই না? তুমি যদি প্রথম চোটেই কয় তো কৃষ্ণ সব কৃষ্ণ হয়ে যাচ্ছে, তাহলে আবার কবে সব তোর হরি সামনে যাচ্ছে, এই ঝামেলা বাজিয়ে যাবে। এই ঝামেলা না, কৃষ্ণ কথার মধ্যে দিয়ে হরিচাঁদকে প্রমাণ করা যাবে। তখন আর কেউ ছিল না বৈষ্ণব মুনি ঋষি, তাহলে কৃষ্ণ কেন রুইদাস মুচিকে নিয়ে এলো বৈষ্ণব সেবা দেওয়ার জন্য? এর কারণ আছে না, প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা আছে। তাহলে আমাদের বুঝতে হবে, আজকে আমরা এসেছি তপশিলি জাতি ও আদিবাসী কল্যাণ সমিতি আয়োজিত এই সভাতে। আমাদের যে অধিকার, সেই অধিকার আদায়ের জন্য যে দায়িত্ব কবিদের উপরে রয়েছে, যদিও আমাদের যারা গার্জিয়ান, এই গার্জিয়ান পক্ষ বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যাওয়ার জন্য আমরা বিভ্রান্ত হয়ে গেছি। আমি একটা নিবেদন রাখব, আপনারা যারা গার্জিয়ান আমাদের আছেন তারা সবাই মিলে একত্রিত হন এবং কোভিডের গাইডলাইন শুধু নয়, আমাদের সমাজ কিভাবে চলবে, কিভাবে রাজনীতি একদিক থাকবে, যারা আমাদের মানুষ সবাইকে ওখানে আসতে হবে। যে না আসবে তাকে সমাজ ছুঁড়ে ফেলে দেবে, যে এই মানুষদের কথা না বলবে তাকে যেন সমাজ ছুঁড়ে ফেলে দেয়, সে যত বড় মাতবর হোক না কেন, ঠিক কিনা? আপনারা এরকম একটা ব্যবস্থা যদি করতে পারেন আমার খুব ভালো লাগবে বলে আমি মনে করি। আর আমি আর সময় নষ্ট করবো না, আপনাদের অনেক সময় নষ্ট করেছি। আমার 3টের সময় মিটিং রয়েছে, এই জন্যে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটি যা কিছু আপনারা নিজ গুণে ক্ষমা করবেন, এইটুকু আপনাদের শ্রীপাদ পদ্মে আমার নিবেদন। চলার পথে অনেক ভুল হতে পারে, আমাকে শুধু ক্ষমা করবেন না, সংশোধন করে দেবেন। ক্ষমা করা ভালো না, যা করে ক্ষমা করে দিলাম, ওতে সংশোধন হয় না। আমার যদি কোথাও ভুল ত্রুটি দেখেন আপনারা আমাকে সংশোধন করবেন। আমার দলে যারা গান গায় অনেক বছর পর্যন্ত আমি তাদের কিরিয়ে দিছি, কি তা জানেন? কিরিয়ে দেওয়া হয় না যে আমার চলন বলনে খারাপ কিছু যদি তোমরা দেখো, যে আমার পা চাটা হয়ে থাকবো, ওই যে না কবা সে বাপের বেজন বাপ মাইনি। শুনে দেখেন আমার দলের লোকজনদের, কারণ আমার বউ তাকে বাড়ি, আমার ছেলে মেয়ে তাকে বাড়ি, আমার মা বাবাকে আমার সাথে যায়, তোমরা আমার হচ্ছে গার্জিয়ান, একেবারে সিকিউরিটি তোমরা থাকো। আমি যদি অন্যায় কাজ করতে যাই তাহলে তোমরা দেখবা। এই কাজ বলবো, তুই জানিস না এই কথা? আমি পরিষ্কার বলে দেই যে আমি অন্যায় করলে তোমরা এটা ভাববা না যে দলের দিয়ে আমার খেদাই দেয় নাকি, এটা কব না, এর কয় পাঁচাটা, এটা করবা না। আমি যদি অন্যায় পথে যাই আমাকে বাধা দেবা, সংশোধন করবা, তাহলে জানবো তোমরা আমার প্রকৃত হিতাকাঙ্ক্ষী। হরিবল হরিবল হরিবল, জয় জয় হরিচাঁদ, গুরুচাঁদ, তারকচাঁদ, হীরামন, গোলকচাঁদ, বর্ষিনী গোপাল চাঁদ, প্রেমানন্দে হরি হরিবল। রাধা কৃষ্ণ নিতাই গৌরী রাম সীতা সবাই প্রেমানন্দে হরি হরি বল। যে যারে ভালোবাসো সবার প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। উপায় নাই, হরি বল না কয়ে কেউ জাতি পারবা না নেই। শেষের বল, শেষের বল, শেষের বল, শেষের বল, সব কথাই বলতে হবে। এই জন্য সেই আসল দাম যখন পেয়ে গেছি তাহলে ওইটা বাদ দিয়ে হরি বল, দুই হাত তুলে হরি বল, হরি বল, জয় হরি বল, হরি হরি বল। আমি সবাইকে আবার শ্রদ্ধা জানিয়ে আমার কথা এখানে আমি বিশ্রাম দিলাম, শেষ করলাম না, বিশ্রাম দিলাম। কথা মেলা আছে আরো, কারণ সামনে মেলা লড়াই আছে। আমি শেষ করলাম না, বিশ্রাম দিলাম।
যে বলছি যে লোককবিদের জন্য যে এখানে রাস্তার পাশে ঘোলা বাজারের কাছে একটা জায়গা রয়েছে, ওইখানে ওই জায়গার মধ্যে যদি একটি জায়গা দেওয়া হয়।